পেরিয়ে গিয়েছে সরস্বতী পুজো। প্রতিবারের মতো এবারেও বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। প্রত্যেকবারের মতো এবারেও সরস্বতী পুজোর আয়োজন করেছিল রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়। ঐতিহ্য মেনে পুজোর দুদিন বাদে আজ রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে ভুরিভোজের আয়োজন করা হয়। এদিন পড়ুয়াদের জন্য প্রসাদের ব্যবস্থা করেছিল করোনেশন উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। দু হাজার ছেলে মেয়ে এদিন পাত পেড়ে খান। মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলু পনিরের তরকারি, চাটনি, পাঁপড় ভাজা, সেই সঙ্গে বোঁদে। এই খাবার ছাত্রছাত্রীদের অত্যন্ত পছন্দ। ছাত্রছাত্রীদের পছন্দ অনুযায়ী এই খাবারের ব্যবস্থা করা হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা বলেন, এবছরেও করোনেশন উচ্চ বিদ্যালয়ে ধুমধাম করে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। ঐতিহ্য মেনে প্রতিবারই সরস্বতী পুজোর পর কোনো একটি বিশেষ দিনে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়ে থাকে। প্রত্যেকটি ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন। সবাই প্রসাদ গ্রহণ করেছেন, যা দেখে মন পরিতৃপ্ত। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা ও পরিচালন সমিতির সদস্যদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। তারাও এসেছেন অনেকেই। এক কথায় আজ করোনেশন উচ্চ বিদ্যালয়ে রীতিমতন ভুরিভোজ উৎসবের আমেজ।
মতো এবারও আমাদের রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে ছাত্রছাত্রীদের প্রসাদ খাওয়ানো হচ্ছে এবং তার যা আয়োজন, প্রায় দু হাজার ছেলেমেয়ের আয়োজন করা হয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
হুম, এটা আমাদের কাছে একটা খুব আনন্দের বিষয়। এটা প্রতি বছরেই আমরা সরস্বতী পূজার পরে পরেই একটা ভালো দিন দেখে আর কি আমরা আয়োজন করি। ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি খুব লক্ষ্য করা যায়। এটা যেন একটা ওদের একটা উৎসবের আমেজ হিসাবে গ্রহণ করে ওরা। আর আমরাও আপনাদের তরফ থেকে যেহেতু বছরে সারা বছরের একটা দিন খুব সুন্দর করে ওদেরকে মানে আমাদের ছাত্রছাত্রী আমাদের দেখভালের মধ্য দিয়ে এবং মাস্টারমশাইদের তত্ত্বাবধানে আর পরিবেশনাও সঙ্গেও অনেক মাস্টারমশাই যুক্ত হয়ে যান। ছাত্রছাত্রীরা খুব তৃপ্তি সহকারে এখানে যে খায়, তাদের খাওয়ার যে দৃশ্যটা, এটা আমরা যেন দেখেও অনেকখানি আনন্দ উপভোগ করি। তাই একদম পাতা পরিষ্কার করে যেভাবে সকাল এগারোটার থেকে প্রায় শুরু করেছি আমরা, এখন অবধি চলছে, আরও যতক্ষণ পর্যন্ত চলবে, অর্থাৎ কোনো একটি ছাত্র যাতে না খেয়ে না ফিরে এমনটা আমরা হতে দিই না কোনো দিন। খুব ভালো লাগছে আজকে আমাদের যে আমাদের
বেশ কিছু প্রাক্তন শিক্ষককেও দেখছি যে আজকে তারা এসছেন।
হ্যাঁ তাদেরকেও আমরা হ্যাঁ তাদেরকেও আমরা আমাদের একটা ট্রেডিশন, তাদেরকেও আমরা ডাকি, আমন্ত্রণ করি, প্রাক্তন শিক্ষকদের ডাকি, আমাদের ইসে আছে পরিচালন সমিতির সদস্যরা, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাই। তারাও কেউ হয়তো এসেছেন বা কেউ আসবেন সময় মতন।
মানে এক কথায় একটা উৎসবের আমেজ আজকের দিন।
একটা উৎসবের আমেজ, অবশ্যই একটা উৎসবের আমেজ আছে এবং অভিভাবক, ছাত্রছাত্রী, আমাদের প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলেরই একটা খুব একটা একটা যেন একটু উৎসবের আমেজ আমরা একটা অনুভব করি। এবং ছাত্রদের সুন্দরভাবে যে আজকে যে একটা এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ওরা মানে একটা এত বড় আয়োজনের মধ্যে দিয়ে, খাওয়া দাওয়ার মধ্য দিয়ে ওরা যেভাবে যেভাবে নিজেদের দায়িত্ব সহকারে খেয়ে এবং ওই খুব ভালো লাগছে আর কি এই ব্যাপারটা, এক কথায় আর কি অনবদ্য, মানে উৎসবের মেজাজ আজকে আমাদের মধ্যে।
করোনেশন স্কুলের ছাত্রছাত্রীদের সমস্ত খাওয়ানো হচ্ছে। আজকে কি কি রান্না হয়েছে?
আজকে রান্না হয়েছে ছেলেদের পছন্দ উপযোগী আমরা রান্না করি আমরা। আজকে রান্না হয়েছে ফ্রায়েড রাইস হয়েছে, আলু পনিরের সবজি হয়েছে এবং চাটনি, বোঁদে, পাঁপড়। ছেলেদের অতি প্রিয়, ছেলেরা খুব আনন্দ সহকারে খাচ্ছে।
কতজন ছাত্রছাত্রী আজকে আহ, খাবে?
আজকে আমরা তো আয়োজন করেছি প্রায় দু হাজারের মতন, তবে এত ছাত্র মনে হচ্ছে হবে না, কেননা সামনে মাধ্যমিক, সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তো যারা একটু পড়ুয়া ছাত্র তারা হয়তো আসবে না, ঘর থেকে বেরোবে না। তো আমরা আশা করব তারাও আসুক, তারাও আজকের এই আনন্দযজ্ঞে তারাও সামিল হোক।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।